নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
আজি ঈদ মিলাদুন্নবীর জুলুস চলতেছে।
ঈদে মিলাদুন্নবী উপলক্ষে মুর্শিদাবাদ ইসলামপুরে বের হয় বর্ণাঢ্য জাশনে জুলুস। রেজা দারুল ইক্তা সোসাইটির পক্ষ থেকে বিশেষ এই শান্তির মিছিল বের হয়। বিভিন্ন জায়গা থেকে সুন্নি মুসলমানগণ জুলুসে যোগ দেন। মহান বীর জন্মদিন দিবস ঘিরে ছিল এই আয়োজন। প্রাকৃতিক দুর্যোগকেও অপেক্ষা করেও প্রতি বছরের মতো এবারও ঈদে মিলাদুন্নবীর পালন করা হয়। ঈদে মিলাদুন্নবীর শান্তির মিছিল শেষে একটু মিষ্টিমুখও করে সমাপ্ত হয়। ইসলামপুর থেকে আলিফ ইসলাম মিমের রিপোর্ট, AS Bangla.
মা দেখো না সবাই চলে যায়, নতুন পোশাক মাথায় টুপি আতর লাগা।
রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
আজি ঈদ মিলাদুন্নবীর জুলুস চলতেছে, আজি ঈদ মিলাদুন্নবীর জুলুস চলতেছে।
আনন্দ উল্লাসে সারা জগৎ ভরেছে, আনন্দ উল্লাসে সারা জগৎ ভরেছে,
আনন্দ উল্লাসে সারা জগৎ ভরেছে। আজি ঈদ মিলাদুন্নবীর জুলুস চলতেছে, আজি ঈদ মিলাদুন্নবীর জুলুস চলতেছে।
আল্লাহর ওলি রিজভী বাবা সামনে আছে।
বিসমিল্লাহ রহমান রহিম। আহমদ রাজা সামদানি, ইসলামপুর মুর্শিদাবাদ থেকে। আজকের আমাদের হজরত মোহাম্মদ সাল্লাহ তাআলা আলী ওয়াসাল্লামের বার্থডে সেলিব্রেশন অর্থাৎ বিশ্বনবী দিবস উপলক্ষে রেজা দারুল ইফতা সোসাইটির পক্ষ থেকে একটি শান্তি মিছিলের আয়োজন করা হয়েছিল, যেটা বিগত 2000 সাল থেকে হয়ে থাকে এবং আমাদের এই প্রোগ্রামে অনেক দূর থেকে অতিথিগণ আসেন এবং আমাদের সঙ্গে জুলুসে অংশ নেন। আজকের প্রাকৃতিক দুর্যোগের কারণে অল্প বিস্তর কিছু মানুষ নিয়ে আমরা ইসলামপুর শহর পরিক্রমা করি এবং শেষে বিশ্ব শান্তির উদ্দেশ্যে প্রার্থনা মোনাজাত করে মাহফিল শেষ করি।
M English medium nursery school হলো এক আদর্শ স্কুল, যেখানে আপনার শিশুর সঠিক বিকাশের জন্য রয়েছে বিশেষ শিক্ষা ব্যবস্থা। তাহলে দেরি না করে আজই আপনার সন্তানের অ্যাডমিশন করুন এম ইংলিশ মিডিয়াম নার্সারি স্কুলে। জুডো ক্যারাটের ব্যবস্থাও রয়েছে এবং বিশেষভাবে মনে রাখবেন, আপনার সন্তান স্কুলে কি করছে তা আপনি বাড়িতে বসে দেখতে পারবেন। স্কুলের ঠিকানা ইসলামপুর নাসিপুর রোড, মুর্শিদাবাদ। বিশদে জানতে কল করুন 6294751130 বা 8895552542 এই নম্বরে।